অনার্স দ্বিতীয় বর্ষের মতো তৃতীয় বর্ষের মধ্যে টেইলরের ধারা রয়েছে, এটা আমাদের বিবৃত করতে হবে এবং সেটা প্রমাণ করতে হবে। টেইলরের বিস্তৃতির বিবৃতি হলো আপনার এফ অফ জেড একটা জটিল অপেক্ষক যা জেড সমান সমান এ কেন্দ্র বিশিষ্ট এবং রো ব্যাসার্ধের একটি বৃত্ত সি এর অভ্যন্তরে বিস্তৃত, এবং যদি এর ভিতরে জিটা যে কোনো বিন্দু হয় তবে এফ অফ জিটা সমান সমান সামেশন এন সমান সমান শূন্য থেকে infinity a n into zeta minus a to the power n, যেখানে এন হলো এফ এর এন তম অন্তরীকরণ ডিভাইডেড বাই এন ফ্যাক্টোরিয়াল। তো এখানে এন মূলত আপনার বোঝানো হচ্ছে যে এটাকে কতবার অন্তরীকরণ করা হয়েছে। এবং এই পুরো ব্যাপারটা যদি আরো একবার দেখি, আপনি কি করবেন, একটা বৃত্ত কল্পনা করবেন, বৃত্তর কেন্দ্র এ এবং ব্যাসার্ধ হচ্ছে আপনার রো, এবং আমাদের যে পরিধি রয়েছে এটাকে আমরা জেড ধরি, জেড সমান সমান আপনার এটা হলো জটিল সংখ্যা এক্স প্লাস আয়োটা ওয়াই এই আকারে থাকে। যদি এরকম একটা বৃত্ত পান যার ভিতরে আমাদের ফাংশন এফ অফ জেড জটিল অপেক্ষক এইটা বিশ্লেষিক, মানে আপনি এর ভিতরে একটা অন্তরীকরণ করতে পারবেন, এবং একটা যে কোনো বিন্দু বেছে নেন, এটার নাম দিলাম আমরা জিটা, সেই জিটা আমরা এইখানে ইনপুট দেব, জেড এর জায়গায় ইনপুট দেবো, অর্থাৎ আমরা কি পাবো, এফ অফ জিটা পাবো। সেই জিটা এর মান হবে একটা ধারা, একটা বিস্তৃতি, এবং সেইটাই হলো এইটা, এবং এই পুরোটাই হলো আপনার টেইলরের বিস্তৃতি, এবং এটাই আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এইটা প্রমাণের জন্য আমাদের তিনটা সূত্রের প্রয়োজন হবে, 1 2 3। এইটা হলো কোচি সমাকলন সূত্র, যেটা বলে এফ অফ জিটা সমান সমান 1 divided 2 pi iota c এ বৃত্ত বরাবর আপনার সমাকলন f of z divided by z minus zeta dz। এটা সেই কোচি সমাকলন সূত্র, তবে এটা হলো আপনার অন্তরীকরণ ফর্মে আছে, অন্তরীকরণ রূপে আছে। অর্থাৎ এইটাকে আপনি যদি অন্তরীকরণ করেন, কতবার অন্তরীকরণ করবেন, সেইখানে যদি আপনি জাস্ট এন এর মানটুকু বসায় দেন তাহলে সেটাই আপনার উত্তর হয়ে যাবে। এবং এটা হলো একটা বিস্তৃত সূত্র, 1 minus x whole to the power minus 1, যেটা সমান সমান x to the power 0 plus x to the power 1 plus x to the power 2, এইভাবে আপনার অসীম পর্যন্ত যেতে থাকবে। প্রমাণের জন্য আমরা একদম প্রথমে শুরু করব এই প্রথম সূত্র থেকে। এই সূত্র কোচি সমাকলন সূত্র, তো লিখবেন কোচি সমাকলন সূত্র থেকে, এটা জাস্ট আপনার মুখস্থ বসাতে হবে। যেটা সমান সমান লিখতে পারেন 1 divided 2 pi iota c বরাবর সমাকলন এফ অফ জেড, এইটা এটাকে এইভাবে লিখেন f of z into 1 by এইটা জেড মাইনাস জিটা ডিজেড হলো। এখন আমাদের কাজে লাগবে হলো জাস্ট এইটা, এই অংশটা দেখেন, এই অংশ। তো এখানে 1 divided by z minus zeta সমান সমান 1 ডিভাইডেড বাই, দেখুন জেড মাইনাস এ, একবার এ মাইনাস করলাম, সাথে সাথে আবার প্লাস করলাম, তাহলে কাটাকাটি, এবং এইখানে অবশিষ্ট থাকে জিটা। তো এটা জাস্ট পাবেন আপনি আবার, যেটা সমান সমান লেখা যায় 1 ডিভাইডেড জেড মাইনাস এ। এখানে আমরা মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে আমাদের ভিতরে এটা হবে জিটা মাইনাস এ। এরপরে আরো একবার কমন নিতে হবে, এইবার কমন নিব এই পুরোটুকু থেকে এইটা জেড মাইনাস এ কমন নিতে হবে, 1 divided by z minus a common গেল। তো এইখানে আপনার জেড মাইনাস এ রয়েছে, এই কারণে এখানে হবে 1 মাইনাস, এখানে কিন্তু আপনার জেড মাইনাস এ নাই, তো এখানে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে zeta minus a divided by z minus a। এটা হলো, এইটা সমান সমান আবার লেখা যায় যে 1 divided by z minus a into 1 divided by 1 minus zeta minus a divided by z minus a, এভাবে এটা এ। আচ্ছা, এটাকে আরেকটু লিখবো, আচ্ছা এখানে লিখি। তো এইটাকে আমরা কি পাচ্ছি, এটার মান পাচ্ছি 1 by z minus zeta সমান সমান, আচ্ছা এইটা যেমন আছে তেমন 1 by z minus a into, দেখেন এটা কিরকম, এই পুরোটুকু একটা ভাইবে নেন, অর্থাৎ এইরকম যে 1 বাই এক্স, মানে আমরা জাস্ট একটু কল্পনা করে নিতেছি এটা হলো এক্স। তো 1 বাই এক্স কে আমরা কি লিখতে পারি, এরকম লিখতে পারি x inverse x inverse 1। তো এখানে আমরা এই পুরোটুকু 1 minus zeta minus a divided by z minus a এর উপরে ইনভার্স 1। ওকে, এখন দেখেন বিষয়টা কি হইতেছে যে আপনার এ ওয়ান এখানে ওয়ান এখানে ওয়ান, এইটুকু যদি এক্স হয়, এটুকুকে যদি আপনি এক্স কল্পনা করেন তাহলে আমরা এই ধারার সূত্রটা ব্যবহার করতে পারি। তাহলে আমাদের যেটা দাঁড়াবে সেটা হলো 1 বাই জেড মাইনাস এ, এটা হলো আপনার বাইরে থাকবে, এটার কাজ হবে 1 minus zeta minus a divided by z minus a, এইটার। তাহলে প্রথমে কি হয়, এক্স এর উপরে পাওয়ার 0 হয়, তাহলে এই পুরোটুকু x zeta minus a divided by z minus a এর উপরে পাওয়ার 0। তো এইভাবে যদি আপনি ভগ্নাংশের উপর পাওয়ার দেন, সেটা আবার ভেঙে ভেঙে একবার লবের উপর একবার হরের উপর দেওয়া যায়, তাহলে এটা জাস্ট এইভাবে।
এইভাবে দিয়ে দিলাম, প্লাস এক্স এর উপরে পাওয়ার ওয়ান এভাবেই দিব, আবার জিটা মাইনাস এ তার উপরে power one divide by z minus a পুরোটুকুর উপর power one plus zeta minus a তার উপরে square whole square divided by z minus a whole square plus dot dot infinity পর্যন্ত। তাহলে আমরা জাস্ট এইটার মান পেলাম, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ বলতে পারি। আর এখানে যেটা পাবো সেটা হলো আপনার 1 নম্বর সমীকরণ। তো এর পরবর্তী কি কাজ হবে? এর পরবর্তী কাজ এরকম হবে যে 2 নং এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। মান বসানোর আগে ছোট্ট একটা কারেকশন, আমরা যেটাকে 2 নম্বর সমীকরণ ধরেছিলাম এটাকে, তো এখানে একটু আমাদের গুণ করে নিতে হবে, একটু জাস্ট দুইটা লাইন বেশি করতে হবে। তো এইটা আমরা এই পুরোটুকুর সাথে গুণন করে দিব। তো দেখুন এটা হলো জেড মাইনাস এ, তো এইটা আপনি যখন গুণন করবেন এই জেড মাইনাস এ এইটার সাথে এইটার সাথে এটার সাথে গুণন হবে। গুণন করলে আপনি যেটা পাবেন সেটা হলো zeta minus a to the power zero divide by, এখানে এর মনে মনে পাওয়ার এক আছে, এখানে শূন্য আছে, তো এই দুইটা গিয়ে যোগ হবে, পাওয়ারটা যোগ হবে, পাওয়ারটা যোগ হলে হবে z minus a one plus উপরে যেমন আছে তেমন zeta minus a whole to the power one divided by, এখানে ওয়ান এখানে ওয়ান পাওয়ার, তো সেটা হয়ে যাবে square z minus a square whole square plus zeta minus a, এটাতে কোনো কিছু হবে না, এইটাতে হবে জেড মাইনাস এ, এখানে স্কোয়ার আছে, এটা গুণ হলে cube, full cube plus dot dot dot. এইটাকে আপনি 2 নম্বর সমীকরণ ধরবেন, ধরে 1 নং সমীকরণে বসাবেন ঠিক মাঝখানে, এবং এরকম একটা রাশি পাবেন, জাস্ট এইটা এখানে বসানো হয়েছে। এর পরবর্তী কাজ, তো এখন দেখেন এইটা প্রত্যেকটা যোগ অবস্থায় আছে, তো এখন এইটা এবং এইটা একবার এইটার সাথে আসবে, এই দুইটা একবার এইটার সাথে আসবে, এই দুইটা একবার এর সাথে আসবে। তাহলে যদি আলাদা আলাদা করে লেখেন তাহলে এটা হবে 1 by 2 pi iota C বরাবর সমাকলন এফ অফ জেড, এটা আসবে zeta minus a whole to the power 0 divided z minus a whole to the power 1 এবং ডিজেড প্লাস আবার 1 by 2 pi iota C বরাবর সমাকলন f of z into z minus a whole to the power 1 z minus zeta minus a whole to the power 1 divided by z minus a whole to the power মানে স্কোয়ার হোল স্কোয়ার dz, এই dz আবার এখন এটা 1 divided 2 pi iota c বরাবর সমাকলন f of z zeta minus a এর উপরে আমাদের স্কোয়ার হবে, তো এখানে স্কোয়ার ডিভাইডেড বাই Z minus a whole cube plus dot dot, এরকম dz dz plus dot dot হবে। এখন এটা দেখেন, আমাদের এই অংশটা দেখেন, এইটার উপরে এটার ভিতরে কিন্তু জেড নাই, অর্থাৎ এইটা জেড থেকে স্বাধীন। তাহলে এটাকে আপনি চাইলে বাইরে আনতে পারেন, বাইরে এনে আমি এর উপর রেখে দিব, তাহলে এটা হবে zeta minus a whole to the power zero। আচ্ছা, এটাকে এইভাবে লিখি, জাস্ট বাইরে আনবো, zeta minus a whole to the power zero into one by two pi iota c বরাবর সমাকলন। এটা যেহেতু এই পাশে চলে গেছে, এখানে ওয়ান হবে, সেই ওয়ানের সাথে এফ অফ জেড গুণন দিলে পাবেন হলো এরকম z minus a whole to the power one এবং ডিজেড প্লাস, এটার ক্ষেত্রে একই কাজ, one divided two pi iota c বরাবর সমাকলন f of z divided by z minus a তার উপর square dz plus zeta minus a whole square into one divided two pi iota c বরাবর সমাকলন f of z divided by z minus a whole cube dz plus dot dot. আচ্ছা, এখন এটাকে এইভাবে লিখবো। এখানে দেখেন জিটা মাইনাস এ পুরোটুকুর উপর জিরো ডিভাইডেড বাই, এটাকে আমরা জিরো ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করতেছি এবং এইখানে জিরো ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণন করতেছি টু পাই আইওটা, জিরো ফ্যাক্টোরিয়াল মান ওয়ান, এই ওয়ান দিয়ে ভাগ এবং গুণন করতেছি, এরকম একটা অবস্থা। সি বরাবর সমাকলন f of z divided by z minus a এটার উপর পাওয়ার ওয়ান এবং ডিজেড প্লাস এইটাকে এখন ওয়ান ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করব, ব্র্যাকেট জিটা মাইনাস ওয়ান পুরোটুকুর উপর power one divided by one factorial এবং এখানে one factorial two pi iota c বরাবর সমাকলন f of z z minus a তার উপরে পাওয়ার দুই dz plus zeta minus a পুরোটুকুর উপর square divided by two factorial into one divided না, এখানে টু ফ্যাক্টোরিয়াল গুণ এবং ভাগ করতেছি টু পাই আইওটা সি বরাবর সমাকলন f of z z minus a পুরোটুকুর উপরে cube dz plus dot dot dot। এটা একদম শুরুতে তিনটা সূত্র লিখেছিলাম, যার মধ্যে আমাদের দুটো ব্যবহার করা হয়েছে এবং আমাদের একটা সূত্র ব্যবহার করা এখনো বাকি। যেটা ব্যবহার করা বাকি আছে সেটা হলো এফ অফ জিটা, এখানে এন মানে এন বলতে কতবার অন্তরীকরণ করা হয়েছে, এটা সমান সমান n factorial divided by 2 pi iota, c বরাবর সমাকলন f of z divided by z minus zeta পুরোটুকুর উপর পাওয়ার এন প্লাস ওয়ান এবং ডিজেড। তখন আমরা চাইলে এখানে বিভিন্ন মান বসাতে পারি। আমরা এখানে কি করব, জিটার পরিবর্তে এ বসাবো মান, তো এখানে এ আসবে এবং এখানে এ আসবে। এখন দেখেন আমরা প্রথমে এখানে এন এর মান 0 বসাবো, এন সমান সমান 0, তাহলে এখন সব জায়গাতে 0 হবে। এফ অফ এ এখানে 0, 0 বলতে এখানে একে 0 বার অন্তরীকরণ করা হয়েছে, সমান সমান 0 factorial divided by 2 pi iota, c বরাবর সমাকলন f of z divided by z minus a, n এর মান যদি এখানে 0 বসান, 0 প্লাস 1, 0 প্লাস 1 সে 1 হবে এবং ডিজেড হবে। এইরকম ভাবে আমরা যদি 0 বসাই, আর এখানে দরকার নাই যেহেতু আমরা একবার অন্তরীকরণ করতেছি না, তার জন্য এখানে কোনো চিহ্ন দেওয়ার প্রয়োজন পড়ে না, এভাবে আমরা প্রকাশ করি। আচ্ছা এইটা দেখেন আর এইটা দেখেন, এই দুইটা এক, তার মানে কি করতে পারি আমরা, এইটার মান পুরোটুকু হলো এফ অফ এ। তো এখানে আমরা 0 দিলেই ভালো, পরবর্তীতে কাজে লাগবে, এখানে আমরা 0 দিলাম। এখন এন সমান সমান আমরা 1 বসাবো এই সমীকরণে, তাহলে এফ অফ এ একবার অন্তরীকরণ করা হয়েছে, যেটা সমান সমান 1 ফ্যাক্টোরিয়াল, এন এর মান 1, 1 ফ্যাক্টোরিয়াল 2 পাই আইওটা, সি বরাবর সমাকলন f of z, z minus a, তার উপরে পাওয়ার হবে 2। তো এখানে এন প্লাস 1, এন এর মান 1, 1 প্লাস 1 2 ডিজেড। এবং এইটা দেখতে ঠিক এটার মতো, তার মানে আমরা এইটার পরিবর্তে বসাবো এফ অফ এ এবং মাথার উপরে 1, যেটা দ্বারা আমরা কি প্রকাশ করতেছি, একবার অন্তরীকরণ হয়েছে। তো এইভাবে আমরা এইটাকে প্রকাশ করতে পারি। তো এইটা যে থাকবে এইটা হবে হলো এফ অফ এ এর মাথার উপর হলো 2। তাহলে এই পুরো বিষয়টা কিভাবে লেখা যায়, এখান থেকে মুছে দিতেছি। এখানে 1, তো আমাদের এইটা যেমন আছে তেমন জিটা মাইনাস এ এরপর power 0 divided by 0 factorial.
এইটা হবে f of zero f of a zero plus এই অংশ বসবে জিটা মাইনাস এ পুরোটুকুর উপর power one divide by one factorial, এবং এইটার পরিবর্তে এফ অফ এ মাথার উপর one plus zeta minus a তার উপর power square divided by two factorial হবে এইটা, এবং এই পুরোটুকুর মান এফ অফ এ মাথার উপরে দুই প্লাস ডট ডট। তো দেখতেছেন এখানে আপনার 0 1 2 এভাবে হচ্ছে, অর্থাৎ এইটাকে আমরা তাহলে এখন সামেশন দিয়েও প্রকাশ করতে পারি। তো আমাদের প্রত্যেকটা কিন্তু একটা ধারার মধ্যে আছে, 0 1 2, এখানে 0 1 2, এখানে 0 1 2, এভাবে হচ্ছে। তাহলে আমরা কি করব, এন সমান সমান 0 থেকে শুরু করব, 0 থেকে ইনফিনিটি পর্যন্ত। যেমন আমাদের তো লিমিট নেই এখানে। প্রথমে এইটা দেখেন, এটা কি করব, তাহলে জিটা মাইনাস এ এর উপরে পাওয়ার, যেহেতু এখানে পাওয়ার বদলাচ্ছে বারবার 0 1 2, তো একটা পাওয়ার হবে n divided by factorial n factorial into f of zero। তো এইখানে আপনি মান বসাবেন, যার মান হবে এ, এবং এইটা সমান সমান এরকম। তো দেখেন এইটা এইভাবে লিখতে পারি, f of n f of a divided by n factorial zeta minus a to the power whole to the power n, n সমান সমান 0 থেকে ইনফিনিটি সামেশন। এইটুকুর মান মনে আছে কিনা, এইটুকুর মান হলো এ এন, এবং এইটুকু যেমন আছে তেমন, এবং এটাই হলো আপনার আমাদের কাঙ্ক্ষিত টেইলরের ধারা। হয়েছে।